কি অবস্থা মোনা বাবুরে, দেশের মধ্যে এটা কি সৃষ্টি হয়ে গেছে, কি একটা অরাজকতার মধ্যে পড়ে গেছে। দেশ স্বাধীন করছে ছাত্র, দেশের ট্রাফিকের কাজ করতেছে ছাত্র, দেশের নিয়ম আইন কানুন সব পালন করতেছে ছাত্ররা, ট্রাফিকের কাজ করতেছে ছাত্ররা, পুলিশের কাজ করতেছে ছাত্ররা, যে সিরিয়ালে সিরিয়ালে ইমার্জেন্সি অ্যাম্বুলেন্স যাবে সেই কাজগুলো ছাত্ররা করতেছে। প্রতিটা গাড়ির লাইনে লাইনে যাইতেছে ছাত্র। কার জন্য? দেশের জন্য। কার জন্য? চোরের জন্য। এদের স্বৈরাচার একটা দূর করছে, আরেক স্বৈরাচাররা দেশে হাজির হয়ে চুরি দাঁড়িয়ে অনেক শুরু করছে। যে মন্দির ভাঙস, তোরে কি দিছি মন্দির ভাঙা? ছাত্ররা কইছে যে তোরা মন্দির ভাঙ, তোরা এই মন্দিরে হামলা কর, মানুষের ঘর ভাত, মানুষের ঘর দোকান বা লুট কর, তোরা এখানে কইছি। দেশ স্বাধীন করছে ছাত্ররা, সব কিছু ছাত্ররা করছে। এখন ওই আরেক স্বৈরাচাররা আই চাঁদা উঠে নিয়ে গেছে, আমার হেতে কইছে ক আমার এরে তোর বাপ বেগুনের বন্ধ করি শেষ কর, তোর বাপ বেগুনের বন্ধ কোনা আসলে এতদিন? দেশ স্বাধীন করছে, দেশে আন্দোলনে গেছে, দেশের ছাত্রদের হাজার হাজার শত শত ছাত্র মারা গেছে, তোর বাবারা যে আসছে, যে বাবারা ছাত্রদের পাশে দাঁড়াইছে, তুই যে তোর বাবাকে কথা মতন যাই সিএনজি আলাতে চাঁদা উঠেছে, সবজি আলাতে চাঁদা উঠেছে, রিক্সা আলাতে চাঁদা উঠেছে, তুই কোনা আছে তুই? তোর দেশ, তোর বাবার দেশ। এই স্বৈরাচাররা গেছে, আওয়ামী লীগ সরকার বলছে না, আওয়ামী লীগ আওয়ামী লীগ অনেক কিছু করছে, কি করছে আওয়ামী লীগ? উল্টা দেশটারে মাথা পিছু রায় বাড়াই দিয়েছে। আপনার আমার সাধারণ আজকে যায় যে বাচ্চা যে শিশু জন্ম তার মাথাটাও বিক্রি করে ফেলছে। আঠারো লক্ষ কোটি টাকা যে একটা দেশ করতে পারে, যে একটা বাংলাদেশ আধুনিক করতে পারে, এই এই কি তিনশো কতটা যে মেট্রো রেল করতে পারবে, তিনশো স্যাটেলাইট করবে, এক দেড়শো পদ্মা সেতু করতে পারবে যে টাকা দিয়ে, ওই টাকা দিয়ে মনে করলেন সব ধ্বংস করে গেছে। যে টাকা আমি শুনছি যে ওই দশ কোটি টাকা বিএনপি সরকার আমলে শুনছি যে দশ কোটি টাকা, ওই ওইটা বাদ দিয়ে আমি জানি না কতটুকু সত্য, কিন্তু এখন দেশটা স্বাধীন করছে ছাত্র, দেশটা সব কিছু আইন ছাত্র, ছাত্ররা তো সবসময় থাকবে না, ছাত্ররা ট্রাফিকের কাজ করবে না, ছাত্রদের কাজ হচ্ছে পড়াশোনা। যে স্বাধীন করছে ঠিক আছে, যে ট্রাফিক কাজ যে এখন আমাদের হুন্ডা বাইক রাইডার রাইডাররা যারা হুন্ডা চালায় হুন্ডা চালায় তারা হেলমেট ছাড়া রাস্তা বাড়া বা সাধারণ পাবলিক বা আমাদের মতো ছাত্ররা রাস্তার বাইরে হয়, যারা সাধারণ জনগণ রাস্তার বাইরে, তাদেরকে আমি বলতে চাই সবসময় আপনারা হেলমেট মাথায় দিয়ে রাখবেন আপনার সেফটির জন্য, ছাত্রদের সেফটির জন্য না, জনগণের সেফটির জন্য, ট্রাফিকের সেফটি। ট্রাফিকেরা যদি ছাত্রদের কাজে থাকে, ছাত্রদের থাকে তো আপনার বাইরে যাইতেছেন, পনেরোশো দুই হাজার টাকা আপনার জরিমানা দিতে হইতেছেন, আপনার রাস্তায় যাইতেছেন। আপনি যদি হেলমেট ছাড়া বাইরে ট্রাফিকের সামনে পড়তেন কিন্তু পনেরোশো এক হাজার টাকা বা পাঁচশো টাকাও জরিমানা করতো, কিন্তু ছাত্ররা আপনার কাছে জরিমানা করতেছে না। আপনারা ছাত্রদের যে ইয়ে হইয়েন না, রাগারাগি হইয়েন না বা মন খারাপ করেন না। ছাত্ররা পাঁচ মিনিট দশ মিনিট দাঁড় করা বা আপনাদের ছাত্রদের সহযোগিতা করতেন দাঁড় করা রাখে, এটা আপনাদের শিক্ষা নিতেছি যে আমি আপনাদের পাঁচশো এক হাজার টাকা জরিমানা করতেছি না, আমি আপনাদের জাস্ট পাঁচটা মিনিট দাঁড়াতেছি নিরাপত্তা পালন করে। আপনি দাঁড়ায় থাকেন, আপনি পাঁচ মিনিট আগে যেতে পারতেন ঠিক আছে, কিন্তু আপনার হেলমেট নেই যার কারণে। আর এখন আমার কথা হয়েছে যে আপনারা যে স্বৈরাচারের দিকে সবসময় কঠোর নজর দিবেন, যে স্বৈরাচাররা দেশের প্রতি অরাজকতা সৃষ্টি না করে, দেশের দুর্নীতি না করতে পারে। সবজি ক্রেতারা এখন বলছে আমরা খুব শান্তিতে আছি, আমরা কোনো চাঁদাবাজ দেওয়া লাগে না। আগে কারণ বাজার থেকে বের হলে একটা পিকআপ বের হলে দেড়শো টাকা এই ষাট টাকা চাঁদা দেওয়া লাগতো। আমি আজকে সারাদিন দোকানদারি করলে তো ভ্যান গাড়িতে আমি দেড়শো টাকা দিতে হতো, যারা দোকানদারি করে দিতে তারা বেশি দেওয়া লাগতো। এখন এদের থেকে খুব ভালো আছি, ইনকামও ভালো, বাজারে সবজির দামও কমে গেছে, সবকিছুর দাম আস্তে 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 নিম্ন স্তরে যেতেছে। এখন নিম্ন স্তরের মানুষগুলা, খেটে খাওয়া মানুষগুলা শান্তিতে থাকবে। ডাক্তার ইউনূস আমাদের প্রাইম মিনিস্টার, দ্বিতীয়ত আমার ধর্মমন্ত্রী আমাদের মনে হয় মিজানুর রহমান আজহারি, আর তৃতীয়ত যদি শিক্ষামন্ত্রী আমাদের আবু তো আদনা, আবার আমাদের ওই আসিফ মাহতাব পড়ছে যে স্যালুট জানাই স্যার আপনার, আপনার মতন একজন শিক্ষিত সন্তান আমাদের যে শিক্ষামন্ত্রী হয়েছে, আমি যতটুকু জানি কিন্তু ততটুকু সত্য জানি। এই আরেকটা আমাদের যে সংবাদ ভালো, আরেকটা আমাদের ভালো সংবাদ হয়েছে যে আমাদের doctor Mohammad Yunus prime minister হয়েছে, এটা আমাদের খুশি সংবাদ। আমরা স্যালুট জানাই যে স্যার আপনারা এই ছাত্র আন্দোলনের কোটা সংস্কার আন্দোলনের যারা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন আপনাকে ডাক দেওয়া সাথে সাথে আমাদের ডাকে সাড়া দিয়েছেন, তার জন্য আপনাদের আন্তরিকভাবে খুবই সম্মান এবং স্যালুট জানাই যে আপনার মতন একজন প্রাইম মিনিস্টার আমাদের বাংলাদেশ আরো দীর্ঘ পাঁচ বছর আপনার আমাদের বাংলাদেশ চালান। আমি আপনাকে মিজানুর রহমান।